আসসালামু আলাইকুম সবাইকে, সকল বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে কই মাছ দিয়ে লাউ শাকের রেসিপিটা শেয়ার করব। দেখুন, প্রথমে আমি একটা কড়াইতে সামান্য পরিমাণ তেল ও পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন হাতের সাহায্যে পেঁয়াজগুলা ভালো করে মেখে নেব। পেঁয়াজগুলো একদম নরম হয়ে আসবে এবং তার সাথে কেটে রাখা শাকগুলো দিয়ে দিলাম। ওই একই রকমভাবে পেঁয়াজ কুচির সাথে আমি শাকগুলা সুন্দর করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। দেখুন, শাকগুলো কি সুন্দর নরম হয়ে আসছে। শাকগুলো অনেক সুন্দরভাবে মেখে নিতে হবে। একদম নরম হওয়ার আগ পর্যন্ত হাত দিয়ে আমরা মেখে নেব। এখন আমার শাকগুলো মাখানো হয়ে গেছে। তার সাথে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবং একটু আদা ও রসুন বাটা দিয়ে দিলাম এবং একটু ভালোভাবে আবার মেখে নিলাম। আমার শাকগুলো সুন্দর মতো ভালোভাবে মাখানো হয়ে গেলে এর উপর আমি ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা কই মাছগুলো দিয়ে দিব। কই মাছগুলো দিয়ে শাকগুলো আমি এপিট ওপিট করে দিলাম। এখন পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দেখুন, চুলার মধ্যে বসিয়ে দিলাম, আস্তে আস্তে হচ্ছে। দেখুন, আমার কই মাছ দিয়ে লাউ শাক হয়ে গিয়েছে। এখন অন্য পাত্রে ঢেলে পরিবেশন করলাম।